বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি একটু চিকেন দিয়ে স্টু রান্না করব। এ দেখো, সবজি কেটে নিয়েছি, একটু আলু, একটু পেঁপে, একটু গাজর, কি যেন বলে এটাকে, বিনস, একটু টমেটো নিয়েছি, আর এই যে পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি।
বিনস,
তা তেল গরম, তেল বলছি, বাটার গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, বাটারটা দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজগুলো দিচ্ছি।
তেজপাতা দুটো দিলাম, দিয়েছি।
দেখো আমার পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটাও খুলে খুলে যাচ্ছে। হ্যাঁ, এইবার চিকেনটা দিয়ে দিচ্ছি,
কোনো
এটা দিয়ে দিলাম। হুম, এবার একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। অনেকদিন থেকে কর্তা বলছে একটু স্টু খাবে, আমিও বলছিলাম। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু সাতলানো হলে তারপরে আমি সবজিগুলো দেব।
না,
দেখো বন্ধুরা, রংটা একটু অন্যরকম হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই স্টুটা শীতকালে সবাই খেতে পারে, বাচ্চা বড়, রুটি দিয়ে, রুটি দিয়েই ভালো লাগবে খেতে, পাউরুটি টোস্ট সব দিয়ে ভালো লাগবে খেতে।
পাউরুটি তো
তা একটু আরেকটু আবার সাতলাতে থাকি, একটু মিষ্টি দেবো তো।
স্লাইট মিষ্টি দিয়ে
দেখ দেখো বন্ধুরা, আমি মাঝখানে টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার কালারটাও অন্যরকম হয়ে গেছে। তা আমি এবার জলটা দিয়ে দেবো। অনেকে গরম জলও দেয়, তা আমি ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো, একটু মানে এটা যেন পুরো জিনিসগুলো ডুবে থাকে সেরকমভাবে জল দেব। দেখো এবার একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, স্যুপটা এই পর্যায়ে এসছে, আর একটু হবে, তারপরে নামাচ্ছি। হ্যাঁ দেখো
না,
আমার কিন্তু স্যুপ রেডি। এই যে একটু বাটার দিয়ে দিচ্ছি, এটার মধ্যে একটু দিচ্ছি। দেখো আজকে দুপুরের থালি। দেখো আমার কর্তা আজকে রুটি খাবে। দেখো দেখেছো কে কে খাবে গরম গরম, এই যে রুটি গরম গরম, চলে আসো।
রুটি না চাকুলি।
ওই চাকুলি, সরু চাকুলি করেছি। হ্যাঁ আসো, কে কে খাবে চলে আসো। তাহলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে অতি অবশ্যই, ঠিক আছে বন্ধুরা? তাহলে রাখছি, নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।